আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কামিজের যে সাইডে পাড় থাকে সেই পাড় দিয়ে কীভাবে কামিজের লম্বা বাড়াতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো, খুবই সহজ নিয়ম। আর ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সেগুলো সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে ভিউয়ার্স, এখানে আমি কামিজটাকে প্রথমে উল্টায় নিলাম। এই যে এটা নিচে গ্যারটাকে উল্টায় নিলাম। তারপর আমরা এই যে দেখুন ভিউয়ার্স, যত ইঞ্চি পায়ের হবে ঠিক তত ইঞ্চি কাপড় আপনারা অতিরিক্ত পায়ের বাইরে নিয়ে নেবেন, এভাবে বাইরে নিয়ে নেবেন। পায়ের যত ইঞ্চি হবে পায়ের বাইরে এত ইঞ্চি কাপড় আপনারা নিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স, নেওয়ার পর এভাবে উল্টায়া এই সাইড দিয়ে উল্টায়া সুন্দরভাবে সেলাই করবেন, হাফ ইঞ্চি ধরে সেলাই করে নিতে হবে, তারপরে উল্টাতে হবে। তারপর এখন আমরা এটা মেশিনে সেলাই করে দেখাচ্ছি। দেখুন এই যে ভিউয়ার্স, উল্টায় নিলাম, উল্টা সাইড দিয়ে এই যে এইভাবে লেসটাকে উল্টায় নিতে হবে। এই যে লেসটা উল্টায় নিতে হবে। এইভাবে ভিউয়ার্স কামিজের গ্যারের উপর এভাবে রাখতে হবে, রেখে হাফ ইঞ্চি ধরে আমরা সেলাই করে নেব। এখন খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন, এভাবে আপনারা যে কোনো কামিজের লম্বা অনায়াসে বাড়াতে পারবেন। এই যে ভিউয়ার্স, অনেক কামিজ অনেক সময় থ্রি পিসের কাপড় খাটো থাকে, সেক্ষেত্রে আপনারা লম্বা যদি বাড়াতে চান তাহলে এই নিয়মে আপনারা সামনে পিছনে লেস লাগিয়ে লম্বা বাড়াতে পারেন। এই যে ভিউয়ার্স দেখুন, খুবই সুন্দর গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যেখানে লেসের উপর কিন্তু লেসটা উপর রাখলাম আর নিচে বাড়তি কাপড়টা রেখে শুধু হাফ ইঞ্চি সেলাই করছি এখানে। এই যে দেখুন, এভাবে হাফ ইঞ্চি করে সেলাই করার পর এই যে দেখুন হাফ ইঞ্চি সেলাই করলাম। এখন এটাকে সুন্দরভাবে উল্টায় নিব। এই যে উল্টায় কামিজের উপর সাইডে নিয়ে আসবো, উপর সাইডে নিয়ে আসবো। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এভাবে সুন্দর করে এক ভাঙা দিয়ে শুধু হালকাভাবে এক ভাঙা দিয়েছি। এখন আমরা এটা এই যে দেখুন, এই যে লাগানোর পর ঠিক এরকম হচ্ছে। এই যে এখন এক ভাঙা দিয়ে এইভাবে সুন্দরভাবে আমরা লেসটাকে লাগিয়ে নিব। দেখে মনে হবে কামিজের নিচে এই পাটটা ছিল, বুঝে যাবে না জোড়া দিয়ে যে লাগানো হয়েছে, মনে হবে কামিজের নিচে এই লেসটা লাগানো আছে। এই যে দেখুন, খুবই সহজ এবং সুন্দর একটি নিয়ম। ভিউয়ার্স, আমার চ্যানেলের আরও অন্যান্য ভিডিওগুলি আছে, ইচ্ছে করলে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, কারণ আমি প্রতিনিয়ত লেডিস আইটেমের সব ভিডিও আপলোড করে থাকি, সেলাই এবং কাটিং। আপনারা দেখলে উপকৃত হবেন, আশা করি উপকৃত হবেন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যেভাবে রেখে আমরা সেলাই করে নিচ্ছি।
এই যে বাস, আপনারা কামিজের সাইড সেলাইয়ের আগে এই লেসটা লাগিয়ে নেবেন, তারপর সাইড সেলাই করবেন, তাহলে খুব সুন্দর হবে। এই যে বাস দেখুন, এই যে বাড়তি কাপড়টুকু আমরা এভাবে কেটে দিচ্ছি। গেরের বাইরে যে কাপড়টা থাকবে সেটা আপনারা এভাবে কেটে দিবেন। এই যে দেখুন ভিউয়ার্স কেমন হচ্ছে। এভাবে আপনারা অনায়াসে কামিজের সাইডের পায়েরটা নিচে লাগিয়ে লম্বাটা বাড়িয়ে নিতে পারবেন। তবে ভিউয়ার্স আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।